রাজ্যে স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি এবং সেই উন্নতির রূপ গোটা রাজ্যের মানুষ দেখছে। হাসপাতাল রয়েছে, তবে নেই চিকিৎসক। রোগীর ভিড় গোটা ঊনকোটি জেলা হাসপাতালে। হাসপাতালে রোগী এলেও হাসপাতালে চিকিৎসকরা সময় মতো আসেন না। স্বনামধন্য চিকিৎসকদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করলেন রোগী এবং তাদের পরিবার। কৈলাসহর মহকুমার অন্তর্গত ভগবাননগর এলাকায় অবস্থিত ঊনকোটি জেলা হাসপাতাল। আর এই জেলা হাসপাতালে প্রতি সপ্তাহের মঙ্গলবার সকাল নটা থেকে বিকাল তিনটা পর্যন্ত চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক রোগীদের পরিষেবা দেওয়ার কথা থাকলেও জেলা হাসপাতালের চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দেবল কিশোর পাল প্রায় সপ্তাহে অনুপস্থিত থাকেন কিংবা সময় মতো হাসপাতালে আসেন না। এই খবর দীর্ঘদিন ধরে রোগীরা করে আসছিল। এ ব্যাপারে রোগীরা কয়েকবার জেলা হাসপাতালের আধিকারিকদের কাছে অভিযোগ জানিয়েছিলেন যে চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক মাত্র সপ্তাহে একদিন দেখেন, তারপরেও তিনি সপ্তাহে আসেন না। গোটা ঊনকোটি জেলার বিভিন্ন দূর দূরান্ত থেকে চোখের রোগীরা টাকা পয়সা খরচ করে প্রতি সপ্তাহের মঙ্গলবার জেলা হাসপাতালে ভিড় করেন, কিন্তু দুর্ভাগ্যের বিষয় হাসপাতাল থাকলেও চিকিৎসক নেই। আজ অর্থাৎ কুড়ি মে মঙ্গলবার সকাল সাড়ে আটটায় বিভিন্ন দূর দূরান্ত থেকে রোগীরা এসে ঊনকোটি জেলা হাসপাতালে টিকিট কেটে লাইন দিয়েছিলেন। প্রায় একশোর বেশি চক্ষু রোগীরা লাইনে দাঁড়িয়েছিলেন। রোগীরা লাইনে দাঁড়িয়ে থাকলে কি হবে, সকাল নটা, দশটা, এগারোটা, বারোটা বাজার পরেও চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দেবল কিশোর পাল হাসপাতালে আসেননি। কি কারণে তিনি হাসপাতালে আসেননি, এই প্রশ্ন করেন রোগীরা। শুধুমাত্র তাই নয়, সপ্তাহে একটা দিন মাত্র চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসককে হাসপাতালে পাওয়া যায়। আর এই এক সপ্তাহে ঊনকোটি জেলা, উত্তর জেলা সহ একাধিক জায়গা থেকে মানুষ এসে ভিড় করেন, লাইনে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে টিকিট কাটেন, অথচ চিকিৎসকের দেখা নেই। কি উত্তর দেবেন রাজ্যের স্বাস্থ্য দপ্তরের মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী চিকিৎসক ডক্টর মানিক সাহা? কি উত্তর দেবেন জেলা স্বাস্থ্য আধিকারিক? এই রোগী দেখা শুরু হলেও একমাত্র চক্ষু বিশেষজ্ঞ চিকিৎসকের চেম্বার একেবারেই খালি। অনুপস্থিত চিকিৎসক দেবল কিশোর পাল। তিনি কেন এভাবে রোগীদের হেনস্থা করছেন? কে জবাব দেবে? কিছুদিন আগেই চিকিৎসক না থাকার কারণে রাজ্যের একমাত্র রেফারেল হাসপাতাল জিবিপি হাসপাতালে মৃত্যু হয়েছিল এক ব্যক্তির। তারপর হঠাৎ করেই দপ্তরের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় এখন নাকি প্রত্যেকটি হাসপাতালে বায়োমেট্রিক পরিষেবা লাগানো হবে, তাতে করে নজরদারি রাখা হবে চিকিৎসকদের ওপর। কিন্তু তারপরেও মুখ্যমন্ত্রীর কথা বৃদ্ধাঙ্গুষ্ঠ দেখাচ্ছেন এই ধরনের চিকিৎসকরা। Bureau report, social Bangla.
দাদা, আমরা সকাল নয়টা থেকে ডাক্তার দেখানোর লেগে, চোখের ডাক্তারের দেখানোর লেগে এই ডিস্ট্রিক্ট হসপিটালে ইয়া লাইন ধরিয়ে অপেক্ষা করি আছি, কিন্তু কোনো স্টাফ নাই, ডাক্তার নাই। এখন এগারোটা বাজে, এখন পর্যন্ত তাই না আইসে না। এখানে আমরা প্রায় শখানেক মানুষ আছি, এই কষ্ট বুক করতেছি।
এটা কোন হাসপাতাল?
এটা ভগবাননগর জেলা হাসপাতাল। এখানে সপ্তাহে একদিন মাত্র চিকিৎসা করা হয়, তারপরেও ডাক্তারবাবুরা এত দেরি করে আয়, তারা মর্জি মাফিক আয়, বারোটা একটা সময় আয়। রুগীরা এইভাবে প্রতিনিয়ত এখানে হেরা একটা হয়রানির শিকার হইতেছে।
তো এই প্রতি সপ্তাহে কি বেলা দেখানো হয়?
শুধুমাত্র মঙ্গলবার দেখে তারা। আমরা দাবি রাখি এখানে যাতে প্রচুর রুগী, যাতে সপ্তাহে দুই দিন দেখা হয়।
চোখের ডাক্তার,
এই হ্যাঁ, চোখের ডাক্তার, অনেক রুগী চোখের সমস্যা নিয়ে এখানে আয়, কিন্তু ডাক্তারের পরিষেবা পায় না।
শুধু চোখের ডাক্তার? প্রায় সময় কি রকম হয়?
প্রায় সময় এইরকম, তারা অনেক দেরি করিয়া মর্জিবামিক আয়, বারোটা একটা হয় কোনো সময়, ঠিক নাই। আমরা তো আজকে নটার থেকে সাড়ে আটটার থেকে লোক দাঁড়াই, কিন্তু ডাক্তারের আওয়ার কোনো এই ইচ্ছেই নাই।
নির্দিষ্ট কি সময় রয়েছে যে কোন সময় থেকে দেখানোর কথা?
এটা তো নয়টার থেকে দেখার কথা, নয়টার থেকে তারা ডিউটি তো আমরা যতটুকু জানি চারটা তিনটা পর্যন্ত।
কিন্তু এখন তো প্রায় বেলা সাড়ে এগারোটার উপর বাজতে চলছে, তো এখনও কি ডাক্তার আসে নাই?
হ হ হ হ না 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 নাই।
কেন?
আমি চোখের ডাক্তার দেখানোর জন্য আসছি।
এটা কোন জায়গায় এটা?
এটা ভগবাননগর ডিস্ট্রিক্ট হসপিটাল।
তো মানে কি মানে কি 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 কারণে দাঁড়িয়ে রয়েছেন
এখন দাঁড়াই আছি, ডাক্তার এখনো আসেন নাই।
আপনারা? কটার থেকে
ডাক্তার, আমি নয়টা বিশ মিনিটে এখানে এসে দাঁড়ায় আছি। আমার আগেও অনেক পেশেন্ট ছিল, এখন দীর্ঘ লাইন হয়ে গেছে, ডাক্তার এখনো আসেন নাই। আমরা সঠিক চিকিৎসাটা পাচ্ছি না আর কি।
দাদা আপনি কি জন্য এখানে আইছেন?
আমি চোখটা দেখাইবার লাগে।
কটা থেকে লাইন দাঁড়াইছেন?
আমি সাড়ে নয়টার থেকে
মানে কি কারণে দাঁড়াইছেন?
চোখটা দেখাইব।
ডাক্তার কি আইছে?
ডাক্তার এখন আইছি, ডাক্তার এখন চোখ দেখছি ঢুকছে।
তো আপনারা কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন এরকম?
আর কতক্ষণ দাঁড়াইতাম? তখন তো আমার ইচ্ছা ছিল বাড়িতে যাবো, আর দেখাইতাম না।
প্রায় সময় কি এরকম ঘটনা ঘটে?
প্রায় সময় প্রায় সময় এখানে প্রায় সময়।
কি কি বলবেন আপনি একজন বয়স্ক লোককে কি কারণে এখানে আইছেন?
বয়স এটা সপ্তাহের মধ্যে একদিন যদি বুঝতাম সপ্তাহে ডেইলি ডেইলি দেখা হইতো তাইলে এসে আরেক কথা। একদিন এই যখন দিছে তখন ঠিক টাইম মতো ডাক্তার আইতো, এটাই আমাদের দরকার। কত টাকা গাড়ি ভাড়া দিয়ে আইছি আমরা সাড়ে আটটা থেকে এইখানে বোয়াতে গিয়া ডাক্তার দেখাইবার লাগিয়া,
ডাক্তারের যে নির্দিষ্ট টাইম কটার থেকে দেখে,
নয়টা থেকে দেখার কথা, আমি সাড়ে আটটা থেকে এইখানে বোয়াত।
আপনি কটার থেকে এখানে দাঁড়াইছেন? আপনি কি বলবেন, মানে কি মানে মূলত কি কারণে এইরকম ঘটনা ঘটতেছে?
কি কারণে তারাই তো জানে, তারা কি কারণে আয় না যায় না। ডেইলি ডেইলি দেখতে আসি এক কথা, সপ্তাহে একদিন ডেট দিছে, একদিনে এত লোক আইলো, ঠিক টাইম মতো ডাক্তার আইতো। মানুষকে না বাড়ি করে কাজ নাই নি, এর মধ্যে টাকা খরচিয়া আইছি আমরা, কত টাকা খরচিয়া।